আজকে আমাদের সাথে আছে কিং অফ কিং, মানে লুচ্চামি করার কিং, মানে সোশ্যালে যায় যে কোনো মাইয়ারে দেখালেই সে সেই মাইয়াকেই গ্রুপে আনতে পারে, মানে ভাই। তো আমরা কিন্তু এখানে সোশ্যালের মাটিতে ল্যান্ড করে ফেলেছি এবং একটা মেয়ে খুঁজবো যাকে তাকে পটানোর চ্যালেঞ্জ দিব। তো এই যে একটা আপু দেখা যাচ্ছে তামান্না, তো সে কিন্তু আবার টিকটকও তার বায়োতে লেখা আছে। তো তাকে আমরা এখন পটানোর জন্য তাকে আমরা বলবো, এই যে ভাইয়া, এই যে লুচ্চা ভাইয়া, আসো আসো, এই যে পটাও, এই যে নাও, আসো, হ্যালো হ্যালো ছাপরি কালাবিলাই, পটাও পটাও। হ্যাঁ, তো এখন আমরা দেখবো সে কীভাবে পটায়, জাস্ট খালি দেখো তোমরা। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমার মনে হচ্ছিল আপুটা মনে মনে এটাই বলতেছিল।
বাঁধলে তুমি সাত পাকের জীবন।
তো কিছুক্ষণ পর আমি টিমে চেক দিয়ে দেখি মাইয়াটারে গ্রুপ অলরেডি নিয়ে আসছে। চিন্তা করা যায় ভাই কি লেভেলের লুচ্চা, মানে কি বলবো। আর এখন দেখো মাইয়াটারে কি বলে
আমার না আপু, হ্যালো, আপনি আমারে চিনেন নাই?
ভাই রে ভাই, কে তুমি?
আরে ওই যে আগে অ্যাড ছিলাম, আমার নাম তো ওই সময় সিয়াম দেয়া ছিল, ছিল আগে অ্যাড ছিলাম আমরা।
হ্যালো।
ভাই, কি লেভেলের খারাপ, চিন্তা করা যায় ভাই। মাইয়াটার ভয়েস অন করে হেলাইছে মিছা কথা কইয়া। ওর লাগে ভাই, মানে ভাই বিশ্বাস করো আগে পরের কোনো জনমের সম্পর্ক নাই ভাই। আর আমি কিন্তু ভিডিও কাট কাট করে দিতেছি তোমাদের দেখার জন্য সুবিধা হয়, তোমরা খালি জাস্ট দেখো। বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা এফআই টপ থেকে টপ আপ করতে পারেন। মাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে যে কোনো টপ আপ, উইকলি, মান্থলি, মানে এনিথিং টপ আপ করতে পারবেন। আর তাদের অফার অ্যান্ড আপডেটের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর তাদের 24 ঘন্টা সাপোর্ট রয়েছে এবং তাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারেন।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
এই তো আলহামদুলিল্লাহ।
গাড়িতে উঠলে কি আর মাথা ঘুরায়?
আমার তো মাথা ঘোরায় না।
যে ঘুরান ঘুরাইলাম গাড়ি।
যাই হোক ভাই, তাদের এখন নিব্বা নিব্বির আলাপ শুরু হবে, প্রেম প্রীতির আলাপ শুরু হবে। আমরা তো সিঙ্গেল, আমাকে কপালে বেড়ি নাই, এরকম লুচ্চা হইতো, ঠিক আছে ভাই, যেন বেড়ি মানুষ পড়ান যায়, ঠিক আছে। তো যাই হোক, তোমারও কেউ নাই, আমারও কেউ নাই, চলো নিজের পুটকি নিজে থাপড়াই। আল্লাহ হাফেজ।